সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে নতুন বইয়ে নবম দশম বা এসএসসি পরীক্ষার্থীদের জন্য ইতিহাস প্রথম অধ্যায়ে আজকে আমরা যে প্রশ্নগুলো আছে, যে সৃজনশীল প্রশ্ন আছে সেটা সমাধান করব। দেখো, উদ্দীপক পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্ন উত্তর দেবে। এখানে তিন আর চার এমসিকিউ আছে, সেগুলো দেখি। রিমা ঈদের ছুটিতে মা বাবার সাথে কুমিল্লার ময়নামতি জাদুঘরে পরিদর্শনে যায়, যেখানে সে মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমরাত ইত্যাদি দেখতে পায়। তিন নম্বর প্রশ্নটা দেখো, রিমা ময়নামতি জাদুঘরে ইতিহাসে যে উপাদান দেখতে পায় তা হলো, কি কি উপাদান দেখতে পায় সেগুলো সব অলিখিত, লিখিত নাই, আর প্রত্নতত্ত্ব মানে পুরানো জিনিসপত্র। তার মানে হচ্ছে দুই আর তিন অ্যান্সার হবে, দুই আর তিন। চার নাম্বারটা দেখো, রিমা ময়নামতি জাদুঘরে পরিদর্শন করে জানতে পারবে প্রাচীন বাংলার কি কি জানতে পারবে, সামাজিক ইতিহাস, দুই নম্বর আছে অর্থনৈতিক ইতিহাস, তিন নম্বর আছে সাংস্কৃতিক ইতিহাস। এই তিনটারই উত্তর হবে, তার মানে অ্যান্সার হবে নিচের কোনটি সঠিক, তিন ঘ, এক দুই তিন, তিনটাই হবে। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্নটার আমরা উত্তর করি। এক নাম্বার ফার্স্ট আমরা কোশ্চেনটা পড়ি। সজল তার মামার সাথে গ্রন্থাগারে যায়, গ্রন্থাগার বলতে লাইব্রেরি। সেখানে সে বিভিন্ন বইপত্র পড়ে। সজল বিজ্ঞানের ছাত্র হলেও ইতিহাসের বই তার ভালো লাগে। সে বিজ্ঞান বিভিন্ন উৎস থেকে ইতিহাসের বইপত্র সংগ্রহ করে পড়ে। এসব দেখে সজলের এক বন্ধু তাকে বলল, শুধু শুধু এসব বই পড়ে সময় নষ্ট করছিস কেন? ক নম্বর প্রশ্ন, শোনো তোমাদের একটা বিষয় বলি, সৃজনশীল যত কোশ্চেন আছে, সৃজনশীল কোশ্চেন ক আর খ কোনো উদ্দীপকের সাথে মিল থাকবে না, গর সাথে আর ঘর সাথে উদ্দীপকের সাথে সামঞ্জস্য বা মিল থাকবে। ক নম্বর সম্পূর্ণ বই থেকে হুবহু মেমোরাইজ করে লিখতে হবে। দেখো ক নম্বর, হিউয়েন সাং কোন দেশে পরিব্রাজক ছিল? তাহলে ক নম্বরের উত্তর হচ্ছে হিউয়েন সাং চীনের পরিব্রাজক ছিল, চীন দেশের। কোন দেশে ছিল? এই যে চীন দেশের বা চীনের পরিব্রাজক ছিল। খ নাম্বার দেখো, সময়ের বিবর্তনে কিভাবে ইতিহাসের পরিসর বিস্তৃত হয়েছে, সময়ের বিবর্তনে কিভাবে ইতিহাসের পরিসর বিস্তৃত হয়েছে সে বিষয়ে আলোচনা করি।
খ নম্বর উত্তর দেখো, সময়ের বিবর্তনে মানুষ কর্মকাণ্ডের পরিধি বৃদ্ধির ফলে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে। সভ্যতার অগ্রগতি ও সময়ের বিবর্তনে ইতিহাস চর্চার বৈজ্ঞানিক পদ্ধতি অনুষ্ঠিত হচ্ছে। ফলে ইতিহাস বিষয়ে শাখা প্রশাখার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর এভাবেই ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে। খ নম্বর ক আর খ নম্বর প্রশ্ন উত্তরটা দেখলে এবার দেখো গ নম্বর, সজল জাতীয় গ্রন্থাগারে ইতিহাসের কোন ধরনের উপাদান দেখতে পাই ব্যাখ্যা করো। কোন ধরনের উপাদান দেখতে পাই সেগুলো ব্যাখ্যা করো। তো আমরা এখানে যে ধরনের উপাদান ব্যাখ্যা করতে বলেছে সবসময় চেষ্টা করব সৃজনশীল প্রশ্নের প্রথম লাইনের ভিতরে এক দুই লাইনের ভিতরে সঠিক উত্তরটা এক কথায় দিয়ে দেবো, যেটা জ্ঞানমূলক হিসেবে দিয়ে দেবো। তাহলে সজল জাতীয় গ্রন্থাগারের ইতিহাসে কোন ধরনের উপাদান দেখতে পাই সেটা হচ্ছে লিখিত উপাদান, কারণ যেহেতু বই গ্রন্থ বা বই পড়ছে এজন্য লিখিত উপাদান। দেখো চেষ্টা করতে হবে প্রথম লাইনের ভিতরে সঠিক উত্তরটা দিয়ে দেওয়া, তাহলে স্যারদের বুঝতে একটু সুবিধা হবে। গ নাম্বার উত্তর, সজল জাতীয় গ্রন্থাগারে ইতিহাসের লিখিত উপাদান দেখতে পাই। লিখিত উপাদান, কারণ প্রথম লাইনের জন্য আমরা সঠিক অ্যান্সারটা এক কথায় দিয়ে দিই, তাহলে স্যারে বুঝতে পারবে তোমার এই প্রশ্নটা কমন আছে, তাহলে তুমি ফ্রি হ্যান্ড রাইটিং বা তোমার ইচ্ছা মতো বানিয়ে লিখতে পারবা। আর যদি সব প্রথমে ভুল থাকে তাহলে স্যারদের মনের ভিতরে একটু কনফিউশন থাকে, ফর this reason first লাইনের ভিতরে কারেক্ট অ্যান্সারটা দিয়ে দেয়া। ইতিহাস রচনার লিখিত উপাদানের মধ্যে সাহিত্য, নথিপত্র, জীবনী, রূপকথা, কিংবদন্তি, গল্পকাহিনী ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে লিখিতের ভিতর। দেশি বিদেশি বিভিন্ন সাহিত্য কর্মেও তৎকালীন সময়ের অনেক তথ্য পাওয়া যায়। এসব সাহিত্য কর্মের মধ্যে রয়েছে অর্থশাস্ত্র, তবাকাতি নাসিরি, আইনি আকবরী ইত্যাদি। এছাড়াও ইতিহাস রচনার লিখিত উপাদানের মধ্যে বৈদেশিক বিবরণ সমূহ অন্তর্ভুক্ত। এ লিখিত উপাদানগুলোর মাধ্যমে আমরা সমকালীন সময়ের অনেক তথ্য পেয়ে থাকি। উদ্দীপকের সজল গ্রন্থাগারে বিভিন্ন বইপত্র পড়ে। সে বিজ্ঞানের ছাত্র হলেও বিভিন্ন উৎস থেকে ইতিহাসের বইপত্র সংগ্রহ করে। পূর্বোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায়, সজলের পঠিত বিষয়গুলো ইতিহাসের লিখিত উপাদানের সাথে সামঞ্জস্যপূর্ণ। তো লিখিত উপাদানের সাথে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ ছিল, তোমরা যেটা দেখতে পেলে, কারণ যেহেতু গ্রন্থাগার ছিল অবশ্যই লিখিত উপাদানের সাথে সামঞ্জস্য।
ঘ নম্বর প্রশ্নটা পড়ি, তুমি কি সজলের বন্ধুর মানসিকতার সাথে একমত? যুক্তি দাও। আসলে একমত না একমত সেটা তোমার যুক্তি দিতে হবে। ঘ নম্বর উত্তর, না, সজলের বন্ধুর মানসিকতার সাথে আমি একমত নই। তো একমত না একমত সেটা তোমাদের অবশ্যই দিয়ে দিতে হবে, এটা কিছু নাই। কেননা নিজেকে বিকশিত করতে ইতিহাস পাঠের প্রয়োজন আছে। অবশ্যই নিজের নলেজটাকে ইনক্রিজিং করার জন্য অফকোর্স তোমাদের যে কোনো বই বা ইতিহাস বিষয় পড়াটা উচিত। যেহেতু সজল ছিল একজন বিজ্ঞান বা সায়েন্সের স্টুডেন্ট, তারপরও সে কি করেছে, ইতিহাস বিষয় তার পড়তে খুব আগ্রহী বোধ হয়েছে। ইতিহাস বিষয় জানার জন্য সে ইতিহাস বইগুলো পড়েছে। তাহলে তার যেহেতু সেই বিষয়ে তার আইডিয়া আসবে, ধারণা আসবে, তাহলে নলেজ ইনক্রিজিং হবে। ইতিহাস পাঠের তাৎপর্য অনেক, কেননা এটি মানুষকে অতীতের পরিপ্রেক্ষিতে বর্তমান অবস্থা বুঝতে এবং ভবিষ্যৎ অনুমান করতে সাহায্য করে। ইতিহাস পাঠের ফলে মানুষের পক্ষে নিজ সম্পর্কেও নিজ দেশ সম্পর্কে মঙ্গল অমঙ্গলের পূর্বাভাস পাওয়া সম্ভব হয়। এছাড়াও ইতিহাস পাঠ মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে সাহায্য করে। আর এ বিবরণ যদি হয় নিজ দেশ, জাতির সফল সংগ্রাম ও গৌরবময় ঐতিহ্যর, তাহলে তো মানুষকে দেশপ্রেম উদ্বুদ্ধ করে, একই সঙ্গে আত্মপ্রত্যয়ী, আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। তাছাড়াও ইতিহাস পাঠ মানুষকে সচেতন করে তোলে। বিভিন্ন মানব গোষ্ঠীর উত্থান পতন এবং সভ্যতা বিকাশ ও পতনের কারণগুলো জানতে পারলে মানুষ ভালো মন্দ পার্থক্য সহজে বুঝতে পারে। ফলে সে তার কর্মের পরিণতি সম্পর্কে সচেতন থাকে। সর্বোপরি মানুষ ইতিহাস পাঠ করে অতীত ঘটনাবলীর দৃষ্টান্ত থেকে শিক্ষা নিতে পারে। পরিশেষে বলা যায়, ইতিহাস সম্পর্কে সজলের বন্ধুর নেতিবাচক মন্তব্যটি গ্রহণযোগ্য নয়। তো তোমাদের যে সৃজনশীল প্রশ্নর সমাধানটা দেওয়া হয়েছে তোমরা একটু আরেকবার দেখে নিতে পারো। আমরা সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। সৃজনশীল প্রশ্ন সবসময় চেষ্টা করতে হবে প্রথম লাইনে প্রথম অ্যান্সারটা দিয়ে দেওয়া, তাহলে স্যারদের বুঝতে সুবিধা হবে, স্যাররা ক্লিয়ার হয়ে যাবে যে তোমার এই প্রশ্ন বিষয় অনেক আইডিয়া আছে, ধারণা আছে, তোমাকে ফুল নাম্বার দেওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য তোমাদের অবশ্যই কি করতে হবে, প্রথমে অ্যান্সারটা দিয়ে দিতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.